হৃদয়ে মোহাম্মদ, প্রেরনায় মোহাম্মদ, জীবনেও মোহাম্মদ, মরণেও মোহাম্মদ, স্মৃতিতে তায়েফ আমার, স্মরণেও মোহাম্মদ, জীবনেও মোহাম্মদ, মরণেও মোহাম্মদ, স্মৃতিতে তায়েফ আমার। নবী শিরোমণি নবী তুমি কামলিওয়ালা, তোমার নামে রশ্মি আজি ত্রিভুবন উজালা, ত্রিভুবন উজালা। নবী শিরোমণি নবী তুমি কামলিওয়ালা, তোমার নামে রশ্মি আজি ত্রিভুবন উজালা, ত্রিভুবন উজালা। সর্বপ্রথম সৃষ্টি তুমি, তুমি সৃষ্টির সেরা, 70,000 বছর পর পর উদয় দিতেন তারকা। সর্বপ্রথম সৃষ্টি তুমি, তুমি সৃষ্টির সেরা, 70,000 বছর পর পর উদয় দিতেন তারকা। এসব সৃষ্টি তুমি কারণ, তুমি মোদের বুকে রতন। এসব সৃষ্টি তুমি কারণ, তুমি মোদের বুকে রতন। সুখে দুঃখে থাকো মোরা, সুখে দুঃখে থাকো মোরা, তোমারই এ নাম যে তাই, তোমারই এ নাম যে তাই। হৃদয়ে মোহাম্মদ, প্রেরনায় মোহাম্মদ, জীবনেও মোহাম্মদ, মরণেও মোহাম্মদ, স্মৃতিতে তায়েফ আমার, স্মরণেও মোহাম্মদ, জীবনেও মোহাম্মদ, মরণেও মোহাম্মদ, স্মৃতিতে তায়েফ আমার। জোর জুলুমের সময় দুনিয়াতে ফায়দা নয়, জোর জুলুমের সময় দুনিয়াতে ফায়দা নয়, সব সমস্যার সমাধান যে বিধাতা যে তোমার তাই। জোর জুলুমের সময় দুনিয়াতে ফায়দা নয়, সব সমস্যার সমাধান যে বিধাতা যে তোমার তাই। তুমি মোদের আশার আলো, তুমি মোদের জীবন চলো, তুমি মোদের আশার আলো, তুমি মোদের জীবন চলো। সুখে দুঃখে থাকো মোরা রোজ হাসরের দিন, রোজ হাসরের দিন। হৃদয়ে মোহাম্মদ, প্রেরনায় মোহাম্মদ, জীবনেও মোহাম্মদ, মরণেও মোহাম্মদ, স্মৃতিতে তায়েফ আমার।